শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20 জয়ের পর ICC র্যাঙ্কিংয়ে বড় পরিবর্তন এসেছে বাংলাদেশের ক্রিকেটারদের। এই ম্যাচে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন tiger leg spinner Rishad Hossain. দ্বিতীয় ম্যাচে 18 রানের বিপরীতে 3টি উইকেট নিয়েছেন এই লেগি। আর প্রথম টি-20তে নিয়েছিলেন আরও একটি উইকেট। তাতেই ICC শর্টার ফরম্যাটে ক্যারিয়ারের সেরা র্যাঙ্কিংয়ে উঠেছেন টাইগার বোলার। দুই ম্যাচে 4 উইকেট নিয়ে 12 ধাপ এগিয়ে 17 নম্বরে উঠে এসেছেন রিশাদ। তার নামের পাশে 623 রেটিং। ব্যাটারদের তালিকায় লম্বা লাফ দিয়েছেন লিটন কুমার দাস ও Parvez Hossain Emon. দ্বিতীয় টি-20তে 50 বলে 76 রানের ইনিংস খেলেন টাইগার অধিনায়ক। তাতেই 7 ধাপ এগিয়েছেন এলকিডি। 541 পয়েন্ট নিয়ে ইংল্যান্ডের জনি বেয়ারস্টোর সঙ্গে যৌথভাবে 44 নম্বরে আছেন লিটন। সিরিজের প্রথম ইনিংসে 22 বলে 38 রানের ইনিংস খেলা ইমন 12 ধাপ এগিয়ে উঠে এসেছেন 85 নম্বরে। এক ধাপ এগিয়ে 41 নম্বরে middle order batter Towhid Hridoy. অবনমন হয়েছে ওপেনার তানজিদ তামিমের। দুই ম্যাচে 21 রান করা এই ক্রিকেটার দুই ধাপ পিছিয়ে 55 নম্বরে নেমে গেছেন। বোলারদের তালিকায় উন্নতি করেছেন শরীফুল ইসলাম। সিরিজের দ্বিতীয় টি-20তে 12 রানে 2 উইকেট শিকার করেছেন এই পেসার। তাতেই 20 ধাপ উন্নতি হয়েছে শরীফুলের। 482 রেটিং নিয়ে 57 নম্বরে আছেন এই বাহাতি পেসার। আগের অবস্থান ধরে রেখেছেন মুস্তাফিজুর রহমান। এদিকে বোলারদের তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন নিউজিল্যান্ডের জ্যাকব ডাফি। ব্যাটারদের তালিকায় শীর্ষে আছেন Aussie batter Travis Head. Fahim Islam, Somoy Sangbad.